শান্তিবাজার কাঞ্চননগরের ছোট্ট দুইটি শিশু আজ জীবনের সবচেয়ে বড় কষ্টের মুহূর্তের সামনে দাঁড়িয়ে। ক্লাস সিক্সে পড়া ছোট মেয়েটা বারবার অশ্রু ভেজা চোখে বলছে, মা তুমি যেখানেই থাকো ফিরে এসো,
তুমি যেখানে থাকো চলে আসো, আমি আর বাড়ি থাকতে কষ্ট হচ্ছে।
আমাদের তোমাকে খুব দরকার। অন্যদিকে চার বছরের নিষ্পাপ ছোট্ট ছেলেটি কিছুই বোঝে না, শুধু মায়ের কোলে ফিরতে চায়। আর বাবা টুটন মজুমদার ভেঙে পড়া হৃদয়ে পুজোর আগেই স্ত্রীর উদ্দেশ্যে বলছেন, অন্তত ছেলের মুখের দিকে তাকিয়ে হলেও ফিরে এসো, তোমাকে ছাড়া আমাদের সংসার অন্ধকার হয়ে আছে।
মমতা, তুমি যেখানে থাকো আয়া পড়ো, আমার এই ছেলে মেয়েটি অন্তত তোমার জন্য অনেক কান্নাকাটি করতেছে। যেখানে থাকো অন্তত তোমার যদি গোচরে আসে তুমি চলে আসো। হ্যাঁ, ছেলেটার জন্য আমার খুব কষ্ট হয়, মেয়েটার জন্য।
বিশ্বকর্মা পূজার দিন চিকিৎসকের কাছে যাওয়ার কথা বলে ঘর থেকে বেরিয়ে যান মমতা মজুমদার। তারপর থেকে আর ঘরে ফেরেননি। সঙ্গে নিয়ে গেছেন কিছু নগদ টাকা আর কাগজপত্র, কিন্তু রেখে গেছেন স্বামী সন্তানের ভাঙা মন, অশেষ কান্না আর এক শূন্যতা। আজ দুই সন্তানের জননী মমতা মজুমদারের খোঁজে অসহায় সন্তানরা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়েছে। মায়ের জন্য বুক ভাঙা কান্না, বাবার অসহায় আহাজারি আর অজানা অপেক্ষা এই পরিবার যেন অন্ধকারে হারিয়ে যাচ্ছে। মানবিকভাবে এই মুহূর্তে স্বামী বলছেন, মমতা তোমার ছোট্ট ছেলেটা এখনো জানে না কেন তুমি তার কাছে নেই, আর তোমার মেয়ে প্রতিদিন তোমার নাম ধরে কাঁদছে। ফিরে এসে ওদের বুকের কান্না মুছে দাও, সংসারের আলো আবার ফিরিয়ে দাও। Bureau report, Tripura T V.
বৃহস্পতিবারে বিশ্বকর্মা পূজার পরের দিন আমার কইছে যে পায়ে ব্যথা করে ডাক্তারের কাছে যাবে। তো সকালবেলা ভাত নিয়ে দোকানে গেল, দোকানে ভাত দিয়ে এরপরে আমার থেকে বিশ টাকা অটো ভাড়া নিল, তো হসপিটাল গেল। তো হসপিটাল যাওয়ার পরে আমার কইতেছে যে হসপিটালে ভিড় আছে, একটু দেরি হবে। আমি বলছি ঠিক আছে, দেরি হলে অসুবিধা নেই, ডাক্তার দেখে চলে যাবো। এরপরে তিনটার সময় ফোন করে আবার কইতেছে যে ডাক্তার দেখাই ফেলেছি, এখন আমি অটো দিয়ে চলে যাইতেছি। এরপরে সাড়ে তিনটা বাজে গেছে, আইয়ে না। এরপরে যখন আমি ফোন করি মোবাইল সুইচ অফ, আর কোনো এখন পর্যন্ত মোবাইল অন হয় নাই। তো এরপরে এবার যখন আমি ঘরে আসলাম, ঘরে এসে দেখি আইডি আইডি কার্ড প্রুফ, মানে যত I card, PAN card, Aadhaar card যা আছে এগুলি সঙ্গে নিয়ে নিছে। তো এরপরে ঘরে দশ হাজার টাকা ছিল, এটিও নিয়ে নিছে। তো এখন কই গেছে, কি করছে আমি কোনো কিছু জানিও না। আর কোনোদিন আমার সঙ্গে এত বছর সম্পর্ক ছিল, পারিবারিক সম্পর্ক ছিল, কিন্তু কোনোদিন কোনো কিছু দেখি নাই। এখন কই গেছে, কি করছে, এটা তো আমি আর কোথাও পারি না। থানাতে মিসিং ডায়েরি করছি, থানা থেকে এখনও কোনো রিপোর্ট পাই নাই।
আপনার স্ত্রীর নাম কি?
মমতা মজুমদার,
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় আপনি?
আমাদের বাড়ি কাঞ্চননগর।
তো আপনি এখন কি চাইতেছেন?
আমি তো চাইতেছি এখন আমার দুইটা ছেলের ছেলে মেয়ে নিয়ে আমি তো বহুত কষ্ট পাইতেছি, যেখানে থাকুক না কেন যাতে অন্তত ফেরত পাই আর কি অন্তত ছেলে মেয়েটির জন্য, এটা তো আমার ইচ্ছে আর কি।
আপনার মেয়ে কইতেছে কার সাথে কথা কইতে, কেমন কেউর সাথে গেছে এমন কি মনে হয়?
এটা তো আমি দোকান থেকে দোকানে যাওয়ার পরে এখন মেয়ে বলছে, কিন্তু আগে তো বলে নাই যে একটা ইনস্টাগ্রামে ছেলের সঙ্গে কথা কইতো। তো এখন ছেলেটা বাড়ি নাকি বাইরে হিন্দিতে কথা কইতো, আমি তো আর এসব কিছুই জানতাম না। এখন না যাওয়ার পরে না মেয়ে বলছে, মেয়েকে বললাম তুই আগে কেন কস নাই, কইছে যদি আমাকে বলে তাহলে মারবো কইছে, এই জন্য ভয়ে বলেনি।
তোমার কি ভয় দেখাইতো? কি কইতো তোমারে?
মেরে মেরে মারবে এসব বলতো।